হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাত্র 287 টাকায় 30 দিন মেয়াদে আনলিমিটেড সোশ্যাল প্যাক কীভাবে নেবেন আজকের ভিডিওতে সেটাই দেখাই দেবো। তো এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো অফারটি নেওয়ার জন্য আপনাদেরকে মাই রবি অ্যাপসে যেতে হবে। আপনাদের যদি মাই রবি অ্যাপসটি ডাউনলোড করা না থাকে আপনারা প্লে স্টোর থেকে মাই রবি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো এখন আমি মাই রবি অ্যাপসে যাব। মাই রবি অ্যাপসের ভিতরে আসার পর আপনারা নাম্বার দিয়ে সাইন আপ করে নেবেন। আমার আগে থেকে সাইন আপ করা আছে, এজন্য আর নতুন করে সাইন আপ করা লাগতেছে না, আমার অটোমেটিক লগ ইন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন মাই রবি অ্যাপসের ভিতর চলে আসছি। তো এখন একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন যে ইন্টারনেট লেখা। তো ইন্টারনেট লেখা এখানে আমরা এখন ক্লিক করব। তো ক্লিক করলাম। ক্লিক করার পরে অনেকগুলো অফার আসবে। তো দেখতে পাচ্ছেন অনেক অফার আসছে। তার ভিতরে যে এখানে একটা সিরিয়াল আছে, এখান থেকে আমরা ডান পাশ থেকে বাম পাশে স্ক্রল করে নেব। স্ক্রল করে নিয়ে লাস্টে আনলিমিটেড লেখা, আনলিমিটেড লেখায় ক্লিক করতে হবে। তো ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আনলিমিটেড যে ইন্টারনেট অফারগুলো আসছে সব অফার কিন্তু চলে আসছে। তো একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে দেখেন 287 টাকায় আনলিমিটেড সোশ্যাল প্যাকটি চলে আসছে। তো আমরা এখন এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই অফারটি শো করছে। তো প্যাকের বিস্তারিত, এই প্যাক শুধুমাত্র Facebook, Messenger, Instagram, WhatsApp, imo, Viber ব্যবহারের জন্য প্রযোজ্য। তো শুধুমাত্র এগুলাই ব্যবহার করতে পারবেন। আপনার যে সোশ্যাল প্ল্যাটফর্ম আছে এগুলা ব্যবহার ছাড়া আপনারা যদি ইউটিউবে যান আপনারা কিন্তু ইউটিউব ব্যবহার করতে পারবেন না এই প্যাকটিতে। তো আরেকটি প্যাক আছে 187 টাকায়, সেই প্যাকটি যদি আপনারা নেন তাহলে সেটাই কিন্তু ইউটিউব ব্যবহার করতে পারবেন। কিন্তু এই প্যাকটি যদি কেউ নিয়ে ইউটিউবে যান তাহলে কিন্তু ইউটিউব চলবে না। তো এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। আমার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই, এজন্য বিকাশ থেকে রিচার্জ করতে বলছে। তো এখনই কিনুন। এখানে আমরা যদি ক্লিক করি তার পরবর্তীতে কিছু প্রসেস আসে, সেই প্রসেসগুলো আমরা যদি যাই তাহলে কিন্তু বিকাশ থেকে আমার অটোমেটিক এই প্যাকটি নেওয়া হয়ে যাবে। তো আপনাদের ব্যালেন্সে টাকা থাকলে সমস্যা নেই, আপনার অটোমেটিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও অনেকগুলো অফার আছে, যে আনলিমিটেড স্ট্রিমিং অফার 187 টাকা, এটা কিন্তু সে ইউটিউব প্ল্যাটফর্ম চলবে। ইউটিউব চালানোর জন্য আপনারা এই প্যাকটি নিতে পারেন। যে ইউটিউব, টিকটক, স্ন্যাপচ্যাট এগুলো আপনারা এই প্যাকটিতে নিতে পারবেন। তো দুইটা প্যাক দুই ধরনের, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।